সিপিআইএমের দলীয় পতাকা ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়ার পাশাপাশি দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার সকালে ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের ডোঙল মোড় সংলগ্ন সিপিআইএমের জোনাল অফিসে। ঘটনার কথা জানতে পেরে এলাকায় ছুটে যায় সিপিআইএম নেতৃত্বরা। তারা গিয়ে দেখে তাদের দলের পতাকা, ফেস্টুন এবং দেওয়ালে লেখা দলীয় সিম্বল কাদা লেপে মুছে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে যায় সিপিআইএমের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিআইএমের 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, বর্ষিয়ান সিপিআইএম নেতা মোজাম্মেল হোসেন, কৃষক আন্দোলনের নেতা সুশান্ত চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। উল্লেখ্য, শনিবার 3 নম্বর জোনাল অফিসে প্রয়াত সিপিআইএম নেতা শ্যামাপদ চক্রবর্তীর স্মরণ সভার আয়োজন করেছিল। এরপর সোমবার সকালে স্থানীয় সিপিআইএম নেতৃত্বরা দেখতে পায় দলীয় পতাকা, ফেস্টুন দেওয়ালে মুছে দেওয়া সহ শহীদ বেদি ভাঙচুর করা হয়েছে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন সিপিআইএম এর নেতৃত্বরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সেই পতাকা আবার নতুন করে দণ্ড তৈরি করে পতাকা লাগিয়ে শহীদ বেদির উপরে আবার পুনরায় আমরা স্থাপন করছি পতাকা। এখন পতাকা উত্তোলন করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রবীণ নেতৃত্ব কমরেড শেখ মোজাম্মেল হোসেন, তিনি পতাকা উত্তোলন করবেন। 24 তারিখ আমাদের প্রয়াত নেতা, আমাদের প্রাক্তন জোনাল কমিটির অন্যতম নেতা, এই এলসি অফিস এর সেক্রেটারি ছিলেন, প্রাক্তন সেক্রেটারি ছিলেন, কৃষক আন্দোলনের নেতা ছিলেন, সমবায় আন্দোলনের নেতা ছিলেন, প্রয়াত নেতা কমরেড শ্যামাপদ চক্রবর্তী স্মরণ সভা। এখানকার মানুষ, আপামর মানুষ ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি গ্রহণ করেছে তার স্মরণ সভা। প্রচুর মানুষ স্মরণ সভায় উপস্থিত হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা লজে করতে, এখানেই করার পরিকল্পনা ছিল, লজে আমরা স্থানান্তরিত করেছি। এখানে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা উপস্থিত ছিলেন দেবব্রত ঘোষ, এখানে কমরেড প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক ছিলেন, শেখ মোজাম্মেল হোসেন ছিলেন, জয়দেব কোলে ছিলেন, সমীর চক্রবর্তী ছিলেন, সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি, এরিয়া কমিটির নেতৃত্ব, গণ আন্দোলনের নেতৃত্ব, ছাত্র, যুবক সবাই, মহিলা সবাই উপস্থিত ছিলেন। সর্বোপরি এখানকার ঐকান্তিক প্রচেষ্টা, এখানকার আমাদের কমরেডদের, সাধারণ মানুষের যে আন্তরিকতা, আমরা অবাক করে দেওয়ার মতো যে আজ 13-14 বছর পরে আবার নতুন করে প্রাণের সঞ্চার ঘটছে, যে আর দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরিস্থিতি থেকে মানুষ রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। সব মানুষের মুখে একটা কথা, আর তৃণমূল নয়, বিজেপি নয়, আবার আমাদের সিপিএমকে বা বামপন্থীদের ফিরিয়ে আনতে হবে।
তাড়াতাড়ি করে দিতে হবে বাবু, আরো ই করে দিন।
এখানে আমাদের সিম্বল ছিল কাস্তে হাতুড়ি তারা। এই সিম্বলকে একটি জঘন্য ঘটনার মধ্য দিয়ে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কাদা লেপে দিয়েছে। এইটা আমরা যারা বামপন্থীরা, যারা সিপিআইএম বা বামপন্থী করি, তারা এরকম কথা জীবনে ভাবিনি। আমরা মানুষকে নিয়ে সংগঠিত করে কাজ করি, আর ওরা কি করে, মানুষকে আঘাত করার জন্য, সমাজকে কলুষিত করার জন্য এ ধরনের কাজ দিনের পর দিন করে যায়।
এখানে 11 সালের পরিবর্তনের পর থেকে এই এলাকাগুলোয় রাজ্য জুড়ে যেমন একটা চরম নৈরাজ্যের বাতাবরণ নামিয়ে এনেছে এই শাসক দল, এই জায়গাতেও সেই বিভিন্নভাবে যাতে আমরা বামপন্থীরা, সিপিআইএম, আমরা এখানে কোনো কর্মকাণ্ড করতে না পারি, তার জন্য বিভিন্ন কৌশল বিভিন্ন সময় এখানে করেছি। আমাদের পার্টি অফিস এখানে 3 নম্বর যে লোকাল কমিটি আগে অফিস ছিল, সেই অফিস এই ডোঙ্গলের মোড়ে, সেই অফিসকে ওরা পুড়িয়ে দিয়েছিল রাতের অন্ধকারে। এবং এখানে যাতে আমরা কোনো কর্মসূচি করতে না পারি, বিভিন্নভাবে চেষ্টা করেছি। কিন্তু আমরা মনে করি এখানকার এলাকার মানুষজন আছে, তাদেরকে নিয়ে আমরা সংগঠিতভাবে সমস্ত কিছু কাজ করি। এবং গত 24 তারিখে আমাদের এই এলাকারই এক কমরেড, যিনি এলসি এখানকার সম্পাদক ছিলেন 3 নম্বর লোকাল কমিটি, কমরেড আমাদের শ্যামাপদ চক্রবর্তী, তিনি প্রয়াত হয়েছেন। তার স্মরণ সভা আমরা করেছি এখানে পাশে একটা লজ। এলাকার মানুষের সংগঠিত অবস্থার মধ্য দিয়ে আমরা সেই স্মরণ সভা সাফল্যমণ্ডিত হয়েছে আমরা আশা রাখি, এবং তার বার্তা এলাকার মানুষের কাছে গেছে। এতে গাত্রদাহ হয়েছে এবং সেই গাত্রদাহে যাতে এলাকা যাতে সংগঠিত হতে না পারে সেই চেষ্টা করেছে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখছি যে এখানে কাদা লেপেছে, এখানে আমাদের পার্টি অফিসের সামনে যে সমস্ত পতাকা এখানে পোঁতা ছিল, সেই পতাকা, লাল ঝান্ডাকে তারা এখান থেকে নিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। এবং আমাদের যে শহীদ বেদি, সেই শহীদ বেদির পাশে যে আমাদের পার্টির পতাকা উড্ডীন ছিল, সেই পতাকা ডান্ডা সমেত সেই পতাকা রাতের অন্ধকারে তারা এখান থেকে ভেঙে নিয়ে চলে গেছে। কোথায় ফেলেছে আমরা জানি না, কিন্তু যারা এই দুষ্কৃতীরা যে জঘন্য কাজ করছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি। এবং আমরা মনে করি যে এই দুষ্কৃতীরা তারা যে নিজস্ব ভাবনা নিয়ে কাজ করছে তা না, কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে। কাজেই যারা করাচ্ছে, রাতের অন্ধকারে করেছে, আমরা তো দেখতে পাইনি কাউকে, কিন্তু যারা করেছে তারা জানে না যে গণতন্ত্রের উপর কি চরম আঘাত তারা করছে। এবং এই আঘাত যে তাদেরকে হয়তো নেশাগ্রস্ত করে বা বিভিন্নভাবে তাদেরকে উদ্দীপ্ত করে সব কাজ করাচ্ছে, এই নোংরা জঘন্য কাজে মানুষ যে তাদের প্রতি ঘৃণা করছে, এটা তাদের বুঝতে হবে।
কাস্তে হাতুড়ি তারা, এই সিম্বলকে একটি জঘন্য ঘটনার মধ্য দিয়ে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কাদা লেপে দিয়েছে।